নমস্কার, আমি দীপঙ্কর চন্দ্র, বোধি কোচিং সেন্টারের কর্ণধার। আমার এখানে আরও অনেক টিচার আছেন, সবাই আমার সহপাঠী বা সহকর্মী। তো দীর্ঘ বছরে আমাদের পথ চলা, আর এই পথ চলা থেকে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক ধরনের বিবর্তন ঘটেছে, তবুও আমরা টিকে আছি আপনাদের ভালোবাসা আর অন্যান্যদের স্নেহের জন্য। তো এই মুহূর্তে এসে প্রতিবারেই আমরা বাণী বন্দনার আয়োজন করি। তো এবারে আমাদের একটা হঠাৎ সবার মধ্যে একটা জেগে উঠলো যে একটা রাজমাতার একটা রাজমুকুট পরে সরস্বতী সিংহাসনে থাকবে। তো সেই রকম কনসেপ্টে আমাদের সিংহাসনের ওপর একটা রাজমাতার মতো করে একটা আবহ তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো এটা সম্পূর্ণ একটা খেয়ালে বললে নয়, বলতে পারা যায় বর্তমানে আমাদের শিক্ষা এতটাই আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, যদি একটু ভাবনা থেকে সরস্বতী দেবীকে একটু যদি আমরা ভালো করে ভাবতে পারি, মনের মধ্যে ধরতে পারি, যদি আমাদের মধ্যে শিক্ষার ভাবটা আসে, সেই অনুপ্রেরণা নিয়ে আমরা এরকম ধরনের একটা আড়ম্বরপূর্ণ একটা সজ্জা মাকে সাজিয়েছি। তো এই হচ্ছে এবারের আমাদের থিম।
হুম।
আর মোটামুটি প্রতি বছরই আমরা নতুন কিছু করবো বলে আশা রাখি।
হুম।
তবে আমাদের সামর্থ্য, আমাদের সহযোগিতা সবকিছুই এর মধ্যে থাকে, সবকিছু মিলেমিশে আমাদের প্রতি বছরে একটা নতুন কিছু করার একটা প্রয়াস থাকে। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানে স্টুডেন্টরা সবই আমাদের পরিবারের মতো, ছেলে মেয়ের মতো। তো এখানে সবাই আনন্দেই থাকে আশা করি, এবং তারা এখানে এসে পড়াশোনা করে বা আমাদের সাথে বিভিন্ন এই সাংস্কৃতিক অনুষ্ঠানে থেকে হয়তো তারা আনন্দ পায়। তো এই আমাদের ক্ষুদ্র ছোট্ট প্রয়াস।
আপনাদের প্রতিমা শিল্পী কে?
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে আহ পোটোপাড়া যে রাজীব পোটো আছে, সেই।
ব- বরাবর কি উনিই করেন না অন্য কারো?
হ্যাঁ, বরাবর উনিই করেন।
কেননা মুকুটের ছোঁয়াতে একটু মোহনবাসী রুদ্রপালের মতো একটু সাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হয়তো সেরকম একটু এসছে। আমি বলেছিলাম যে একটুখানি তুমি যেভাবে করো তার থেকে একটু আলাদা কিছু করার চেষ্টা করো, সেই জন্য ওরা এই প্রয়াসটা দেখিয়েছে।
হুম। হুম। বেশ।
আমি কৃষ্ণা স্বর্ণকার। এখানে দীর্ঘদিন যাবৎ আমি এখানে পড়িয়েছি এই কোচিংয়ে। আমি bangla টিচার ছিলাম। আর এখন মানে সময়ের অভাবে আমি এখানে পড়া মানে পড়াই না এখন। কিন্তু এখানে স্টুডেন্টদের এত ভালোবাসা, মানে যে স্যার আছেন যিনি এতক্ষণ বললেন দীপঙ্করবাবু, ওনার ভালো, উনি এত দাদার মতো স্নেহ করেন আমাকে যে, আর স্টুডেন্টরা তো প্রচণ্ডই ভালোবাসে, যার জন্য এই ভালোবাসা আর ওনার টানে আমি এখানে আসি বারবার। আর পুজো তো কী বলবো, মানে প্রতি বছরই নতুন নতুন মূর্তি তৈরি হয়, আর মানে অপরূপ, যা যা মানে তো বর্ণনা করা যায় না।
হ্যাঁ, কোন ক্লাসে?
এখন ক্লাস টুয়েলভে পড়ছি।
আচ্ছা, এই কোচিংয়ে কতদিন ধরে পড়ছিস?
ক্লাস এইট থেকে।
এইট থেকে। তো এই পুজোর সাথে যুক্ত হয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সকাল থেকেই এখানে সবাই বেশ ভালো আয়োজন করেছে সবাই, সব স্টুডেন্টরা মিলে এখানে, তো ভালো লাগছে।
তো আপনি এই বিষয়ে যদি কিছু বলেন।
শ্রেয়া হালদার। অবভিয়াসলি কোচিংয়ের পুজো খুব ভালো লাগছে। আগের বছরও ছিলাম, এবছর এবছরও আছি। আহ, দু বছর ধরে আমি করছি এবং স্যার খুব ভালো, খুব ভালো পড়ান উনি।
তোমার পরিচয়, তুমি কোন ক্লাসে পড়ো আর এই পুজোর সাথে কিভাবে যুক্ত আছো, কি কি কাজের সাথে কাজ করেছো আর কি?
আমি প্রেরণা নায়ক, আমি ক্লাস টেনে পড়ি এখন। বলতে গেলে চার বছর হয়ে গেছে আমার এই কোচিংয়ে। আর স্যারের পড়া যখন আমি প্রথমবার পড়েছিলাম তখন অনেক ভালো, মানে একটা সুন্দর পড়ানো দেখেই তারপর আমি এখানে মানে অ্যাডমিশনটা নিয়েছি। আর এই পড়ার সাথে সাথে আমরা অনেক কিছু শিখেছি, এখানে অনেক কিছু সেলিব্রেশন করেছি, টিচার্স ডে, saraswati puja প্রত্যেকবারেই আমি করেছি চার বছর ধরে। আর এখানে শুধু আমি না, স্যারও না, অনেক মেয়ে ছেলে সবাই আছে এখানে যুক্ত হয়ে, সবাই এখানে কাজ করে। এই মানে এই বছরের জন্য অনেকজনই এই উপ মানে এই কাজে অংশগ্রহণ করেছে, যেমন আমি আলপনাও অংশগ্রহণ করেছিলাম। সারা রাত জেগে আমরা অনেক কিছু করেছি। আর স্যারকেও অনেক thank you, আর যারা যারা হেল্প করেছে আমাদেরকে ওদেরকেও thank you.
আমার নাম মোহিত পাত্র। আমি এখানে তিন বছর ধরেই পড়ছি। এই আমি আর এই প্রথমবার এই আগের বছর থেকেই আমি পুজোটা দেখছি। ভালোই লেগেছে এখানে, পড়াশোনা ভালো, সব কিছুই ভালো। আমার এখানে স্যারকে ঠাকুরও ভালো লেগেছে আমার।
দেবজ্যোতি চন্দ্র, আমি এই বাড়ির ছেলে এবং এই কোচিংয়ের এক্স স্টুডেন্ট। বিগত কুড়ি বছর ধরে আমি এই পুজোটা দেখছি। আমার যত বছর ধরে এই পুজো আমি দেখছি ততভাবে আমি নিজেকে নতুন নতুনভাবে প্রকাশ করেছি। এখানে এখানে বিভিন্ন ধরনের থিম হয়েছে, সাবেকি পুজো হয়েছে, প্রত্যেক বছর নানা থিমের ঠাকুর, নানা সাবেকি ঠাকুর আনা হয়েছে। তো এই বছর ঠাকুরের যে চমক আমরা দেখতে পাচ্ছি, এখানে রাজবেশে ঠাকুর আছে। তো এই রাজবেশটা কিছুটা কুমোরটুলির মোহনবাসী রুদ্রপালের ধারণাকে আমরা সম্মান জানিয়ে আমরা করার চেষ্টা করেছি। জানি না কতটা পূর্ণতা পেয়েছে, কিন্তু চেষ্টা করব আমরা এরকমভাবে প্রত্যেক বছর ঠাকুরের দিক থেকে, পড়াশোনার দিক থেকে এবং বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে আমরা এইভাবে কোচিংকে এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার এবং ধন্যবাদ চারুকলাকে আমাদের সাথে এইভাবে পাশে থাকার জন্য। চাইবো পরবর্তী বিগত বছরগুলিতেও চারুকলা আমাদের সাথে এইভাবে থাকে।
এই কোচিংয়ের স্টুডেন্ট। হুম বিভিন্ন আমাদের কোচিংয়ের প্রত্যেকটাই মানে প্রত্যেক বছরে, ঠিক আছে, saraswati puja তে আমরা যতটা পারি এ করি, ঠিক আছে, আরও এইভাবে এগিয়ে নিতে চাই।